দেবীপক্ষের সূচনায় মহালয়ার দিন খুঁটি পুজোর মধ্য দিয়ে শ্যামা পুজোর কাউন্টডাউন শুরু হাওড়ার কলাবাগান বটতলা শিব মন্দিরে। উন্মোচন করা হয়েছে এই বছরের থিমের ব্যানার। এবছরের ভাবনা রুদ্র জামাল তন্ত্রে দশ মহাবিদ্যার তত্ত্বকথা। এ বিষয়ে কমিটির সভাপতি প্রীতম দাস বলেন, দেবীর দশ মহাবিদ্যার স্বরূপ আমরা সকলেই অবগত এবং তার পূজা অর্চনা ও খুবই প্রচলিত। তবে এই রূপ কোথা থেকে সৃষ্টি এবং কে সর্বপ্রথম ব্যক্ত করেন সেই তথ্য স্বরূপ আমরা তুলে ধরব। যেহেতু এই বিশ্ব শিব ও শক্তির মূল আধারে পরিপূর্ণ, সেই দেবাদিদেব মহাদেব তথা রুদ্রের চোখে দেবীর দশমহাবিদ্যার সর্বপ্রথম স্বরূপ দর্শন ও দেবী পার্বতীকে তার পূর্বজন্মের তথ্য তথা আদ্যাশক্তি সতীর দক্ষযজ্ঞের কাহিনী তুলে ধরার মধ্য দিয়ে সমগ্র বিষয়বস্তু সমূহ আমাদের এইবারের ভাবনা, যা ধীরে ধীরে থিমের মধ্য দিয়ে মণ্ডপ আকারে প্রকাশ পাবে এবং গতবারের ন্যায় এই বছরেও মানুষের কাছে এক পৌরাণিক দৃষ্টান্ত বিষয় ধারণা তুলে ধরতে পারব। আজ এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কমিটির সম্পাদক রাজা মণ্ডল, সহ সম্পাদক সুবীর গোস্বামী, কোষাধ্যক্ষ সৌরভ বেড়া, সন্দীপন মাইতি সহ সকল সদস্যবৃন্দ।
নমস্কার। আজকে মহালয়ার পূর্ণ লগ্নে কলাবাগান বটতলা শিব মন্দির কমিটির পক্ষ থেকে সকলকে জানাই মহালয়ার প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আমরা প্রত্যেক বছরের ন্যায় আজকেও আমরা কলাবাগান বটতলা শিব মন্দির কমিটির সকল সদস্যরা উপস্থিত রয়েছি। আমাদের আসন্ন কালী পূজার আজকে খুঁটি পুজো হয়েছে এবং আপনারা দেখবেন আমাদের আজকে ব্যানারেরও আবরণ উন্মোচন হয়েছে, যে আমাদের থিম হয় প্রতি বছর। এবারে দেখবেন আমাদের থিম দশমহাবিদ্যার ওপর করা হয়েছে, কিন্তু দেখবেন আমাদের ব্যানারে লেখা রয়েছে আমাদের রুদ্র জামালতন্ত্রে দশমহাবিদ্যার তত্ত্ব কথা। এই রুদ্র কথার অর্থ সবাই জানেন, রুদ্র মানে দেবাদিদেব মহাদেবের কথা বলা হচ্ছে, আর জামালতন্ত্র মানে এটা সম্পূর্ণ যুগলকে নিয়ে বোঝাচ্ছে, আর তত্ত্ব কথা মানে রহস্য আবরণ উন্মোচন যাকে বলা হয়। আর আবরণ উন্মোচন হচ্ছে, আমরা দশমহাবিদ্যা সম্পর্কে সবাই অবগত। মা দশমহাবিদ্যার অনেক মন্দির আছে, আমরা সকলেই মায়ের পূজা অর্চনা করি, দশমহাবিদ্যা সম্পর্কে জানি, কিন্তু আমাদের মতো সাধারণ মানুষের ক্ষেত্রে তো আর দশমহাবিদ্যাকে মানে আয়ত্ত করা সম্ভব নয়। আমরা তো প্রথমেই সর্বপ্রথম জানতে পারি না মানুষ হিসাবে, সেই কথাটা আমাদের কাছে কে তুলে ধরেন? আমরা তো কারোর না কারোর কাছ থেকে আমাদের স্বাস্থ্য মতে বা কোথা থেকে জানতে পারি এই দশমহাবিদ্যা মায়ের যে 10টা রূপ, সেই রূপটা আমাদের কাছে প্রথম কে তুলে ধরেন, সেইটাকে নিয়েই আমাদের এই থিমটা। আমরা জানি আমরা রুদ্র জামাল তন্ত্র, যে তন্ত্র, যে রুদ্র জামাল তন্ত্র আপনারা দেখবেন এই গ্রন্থটি কোনো রকম মানুষের লেখা নয়, এটা সম্পূর্ণ ভগবান দেবাদিদেব মহাদেব রুদ্র পার্বতীকে তার পূর্বজন্মের কথা বলছেন। মানে পূর্বজন্মের মানে যখন তিনি সতী, আমার সতী মা ছিলেন, তিনি যখন দক্ষযজ্ঞে যাওয়ার প্রস্তুতি নেন, সেই মুহূর্তে দেবাদিদেব মহাদেব তাকে আটকান, তার নিজের স্ত্রীকে আটকান। কারণ শিব তো অন্তর্যামী, শিব সবই জানতেন যে কি হতে চলেছে।
বাট মা সেই শিবের বারণ না শুনেও এবং শিবের অগত্যা করেন এবং সেই সঙ্গে শিব যে আমাদের দেবাদিদেব রুদ্র মহাদেব যে মাকে আটকাতে চেয়েছিলেন, সেই আটকানোর ফলস্বরূপ মা রেগে গিয়ে মা সর্বপ্রথম শিবকে দশমহাবিদ্যার রূপটা দেখান এবং শিব সেইটা স্বচক্ষে নিজে দেখেন এবং তার পরবর্তীতে পরের জন্মে মা পার্বতী যখন আসেন, ফিরে আসেন দেবাদিদেব মহাদেবের কাছে, তখন মায়ের কাছে তার পূর্বজন্মের ঘটনাটা তুলে ধরেন। সেইটাকে নিয়েই আমাদের থিম। আমাদের এই ধীরে ধীরে আমাদের এই যে আমরা যে কথাগুলো বললাম, আমাদের থিমের আকারে মণ্ডপ সজ্জার আকারে আস্তে আস্তে প্রকাশ পাবে। আমরা তুলে ধরতে চাই রুদ্রের কথা, মানে ভগবান দেবাদিদেব শিবের কথা, তার যুগল মানে দেবী পার্বতীকে তিনি যেভাবে বলছেন স্বচক্ষে যে সর্বপ্রথম বিশ্ব ব্রহ্মাণ্ডের সর্বপ্রথম উনি যে দশমহাবিদ্যার স্বরূপ দেখেছিলেন, দেবাদিদেব শিবের চোখ দিয়ে যে দেখেছিলেন, সেইটাই আমরা মানুষের কাছে তুলে ধরবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের মণ্ডপে সকলের সাদর আমন্ত্রণ।